Probability যে আগের লেসনটা করেছি ওতে আমরা কী কী জিনিস জেনেছি? Trial, event, outcome. Trial বা এক্সপেরিমেন্ট আর কি। হুম এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট হুম এক্সপেরিমেন্ট, তারপরে ট্রায়াল, ট্রায়াল, ইভেন্ট, ইভেন্ট বা অর আউটকাম। হুম এক্সপেরিমেন্ট কি না throwing a dice, throwing a dice. Trial বা ইভেন্ট কি? ট্রায়াল অর ইভেন্ট কি না এক, two, three, four, five, six, ঠিক আছে। ট্রায়াল হচ্ছে ট্রায়াল হচ্ছে অ্যাকশন থ্রোয়িং এ ডাইস। আচ্ছা, ইভেন্ট হচ্ছে one two three four possible outcome, possible event or outcome. আগের সূচনা যেটা আছে তোমার এতে ওটা দেখে নিই। মানে কি, আমি একটা কয়েনকে হেড আর টেল আছে, টস যে হয় না, কয়েন নিলাম, এটা হচ্ছে এক্সপেরিমেন্ট, কয়েন দিয়ে এক্সপেরিমেন্ট করছি। এইবারে ট্রায়াল করছি, ওপরে ছুঁড়লাম, এটা হচ্ছে ট্রায়াল। তার ইভেন্ট কী হবে? ইভেন্ট হবে আইদার হেড অর টেল, দুটো দুটো পসিবল আউটকাম, ইভেন্ট বা পসিবল আউটকাম। এটা হেড হবে হবে অথবা টেল হবে, ঠিক আছে। তো কোনো ডাইস হলে কি হবে? ডাইস থ্রোয়ের পসিবল আউটকাম, ডাইসের একবার থ্রো করলে পসিবল কি হতে হবে, আউটকাম কি হবে না ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে, সিক্স হতে পারে, ছটা সাইড, যে কোনো একটা হতে পারে পসিবল আউটকাম। এবারে এবারে এটা হচ্ছে আরেকটা জিনিস আমরা জেনে রাখবো, ইকুয়ালি Equally likely event, equally likely মানে ও যদি দুই হয় এটাও দুই, তার মানে কি ও যদি এক হয় এটাও এক, মানে যার দুটো চান্স আছে, যেই এক্সপেরিমেন্টে যে এক্সপেরিমেন্টে দুটো চান্স আছে চান্স আছে তো সেক্ষেত্রে কি হয়, দুটোর যে কোনো একটা হবে, কোনো একটা রেজাল্ট হবে বা আউটকাম হবে, রেজাল্ট অর আউটকাম হবে, তাই না? তার মানে হেড অর টেল, তার মানে দুটোই সমানভাবে পসিবল, সমানভাবে পসিবল। কিন্তু যেখানে দুটো গ্রিন পেন একটা রেড পেন একটা বক্সে রাখা আছে, দুটো গ্রিন পেন একটা রেড পেন বক্সে রাখা আছে, তাহলে চান্স অফ গ্রিন, গ্রিনের চান্স কি? গ্রিনের চান্স একটা তুলবো আমি, বক্সে রাখা আছে, বক্সে আছে, বক্সে আছে, একটা তুলবো বক্স থেকে না দেখে, তাহলে গ্রিনের চান্স কি? না টোটাল কটা পেন আছে? দুটো গ্রিন একটা red, total pen total pen three, তার মধ্যে দুটো গ্রিন, তো গ্রিনের চান্স কত? না টু অফ থ্রি। আর রেডের চান্স কি? রেডের চান্স কি? রেড একটা আছে তিনটের মধ্যে, তাহলে ওয়ান অফ থ্রি, তাই না? তো এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে এর চান্সটা বেশি, এর চান্সটা কম, তাহলে এখানে এরা হচ্ছে not equally likely. এটা কি ইকুয়ালি পসিবল? নো। ঠিক আছে, এই ধারণাগুলো রাখতে হবে, ধারণাগুলো রাখলেই Probability মোটামুটি পারা যাবে। তো ধারণাগুলো জেনে রাখতে হবে, এটা বড় কিছু বিষয় নয় কিন্তু, এতে জাস্ট আমাদেরকে কনসেপ্ট রাখতে হবে কটার মধ্যে কটা ইভেন্ট, একটা ইভেন্টে কটা আউটকাম, হ্যাঁ, তো ইভেন্টটা জানতে হবে। তো এর মধ্যে আরেকটা জিনিস আছে কি, এর মধ্যে আরেকটা ধারণা আছে কি, যে ধরো একটা বক্সে সব গ্রিন বল আছে, একটা বল নেব, সব বক্স বল আছে কুড়িখানা আছে, কুড়ি কুড়িটি, একটা বল নেব, চান্স কত? কুড়ি চান্স যে গ্রিন হবে, গ্রিন বল হবে। বলো, একটা বক্সে কুড়িখানা গ্রিন বল আছে, আমি না দেখে একটা বল নেব, চান্স হবে যে সেটা গ্রিন বলই হবে কি না ওয়ান ওয়ান অফ ওয়ান, একবার চান্স দেবো তাতেই, বুঝতে পেরেছো তো? আর কুড়িটা ডিফারেন্ট কালারের বল হলে কী চান্স হতো? ওয়ান অফ টোয়েন্টি, ঠিক আছে? সবগুলোই তো গ্রিন বল, তাহলে একটা তুলবো সেটা গ্রিনই হবে, সে চান্স হচ্ছে, তার মানে আউটকাম হচ্ছে আউটকাম অর probability যে গ্রিন বলই হবে is equal to one. আচ্ছা, এবারে বলো আমি ওই বক্স থেকেই ওই বক্স থেকেই বক্স থেকেই একটা লাল বল তুলতে চাই তুলতে চাই চান্স কত? কত চান্স? লাল বল তুলতে চাই, কুড়িখানা গ্রিন বল আছে, আমি একটা লাল বলতে চাই একবার, চান্স কি না আউটকাম আউটকাম অর probability কি যে লাল বল উঠবে? ওখানে নেই তো, তার মানে জিরো, ওখানে কোনো লাল বলই নেই, সুতরাং তার probability zero. তাহলে probability কি ভ্যারি করে ভ্যারি করে between zero and one. One হচ্ছে হাইয়েস্ট পসিবল probability। এটাকে probability বলবো না, এটাকে শিওর বলবো, শিওর, এটা কোনো probability না। তাহলে আমরা যেহেতু অঙ্কের অঙ্কের ভাষায় বলছি, আমরা probability বলছি, এটাকে শিওর বলবো। হ্যাঁ, যার আউটকাম, যার P E equal to one, হ্যাঁ, এটা শিওর, ঠিক আছে। আর যার P E one by two, মানে দুইয়ের একটা, তার মানে অন্যটা আরেকটা, তার মানে এটা হবে, এটা হচ্ছে শিওর, এটা হচ্ছে ইকুয়ালি লাইকলি, মানে এটাও হতে পারে ওটাও হতে পারে, ইকুয়ালি মানে টস করলে এটাও হতে পারে, ঠিক আছে, ইকুয়ালি লাইকলি। আর তাহলে probability আচ্ছা, কোনো একটা এক্সপেরিমেন্টের কোনো একটা এক্সপেরিমেন্টের কোনো একটাই এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্টের অল আউটকাম, আউটকাম মানে probability, মানে probability যোগ করলে কি হবে, ম্যাক্সিমামটাই হবে, হবে ম্যাক্সিমাম। Probability maximum কি হয়, এক্ষুনি পড়লাম, probability maximum হয় ওয়ান। তাহলে একটা কোনো একটা এক্সপেরিমেন্টের সব কটা probability যোগ করলে ম্যাক্সিমাম ওয়ান হবে। এই জিনিসগুলো মনে রাখতে হবে। এবারে কয়েকটা আমরা কিছু কিছু জিনিস করব, তারপরে probability আমরা বোঝার চেষ্টা করবো কিছু কিছু জিনিস করে। হুম আমি এই কোশ্চেনটা আমি আমার প্রথম থেকে তুলেছি আমি কোশ্চেনটা। In a simultaneous throw, simultaneous মানে একসাথে দুবার, দুবার throw of a pair of dice, দুটো ডাইস একসাথে থ্রো করছি, হ্যাঁ, তো একটাতে এক পড়লো আর একটাতে পাঁচ পড়লো, একটাতে এক পড়লো আর একটাতে ছয় পড়লো, এরকম। তো দুটো ডাইস একসাথে ফেললাম। ফাইন্ড the probability, তো probability বের করো অফ গেটিং, অনেকগুলো কোশ্চেন কি, এইট অ্যাজ এ সাম, মানে এইট কখন হবে, এটার পাঁচ পড়লো, ওটার তিন পড়লো, বা এটা ছয় পড়লো, ওটা দুই পড়লো, এই এইট দুটোই মিলে এইট হবে, এর চান্স কতটা হলো। নেক্সট কোশ্চেন, এ ডাবলেট, দুটো একই নাম্বার পড়বে, এর চান্স কতটা, একই মানে এ এ ও এরও এর যা ওরও তাই, তারপরে one one two two three three four four, maximum কি ফাইভ ফাইভ সিক্স সিক্স হতে পারে। ডাবলেট।
A doublet of prime number, doublet of prime number মানে ওয়ান ওয়ান এটা doublet, two two doublet, three three doublet, এর মধ্যে প্রাইম নাম্বার কোনগুলো? ফোর ফোর এটাও ডাবলেট কিন্তু এটা not prime number, তাই না? তো তো আর ওয়ানকে প্রাইম নাম্বার ধরা হয় না, ঠিক আছে? তো doublet one is not a prime number. তারপরেগুলো যেটা নিজের ওয়ানের one is the fact only, আর বাকি প্রাইম বলতে সেটা এবং ইটসেলফ আর একটা আর ওয়ান, তারাই হচ্ছে প্রাইম, যার ফ্যাক্টর হচ্ছে ইটসেলফ ওই নাম্বার নিচে এবং ওয়ান, মানে সতেরো, সতেরো একে সতেরো নিচে, তাই, ঠিক আছে? আরেকটা কি কোশ্চেন পরেরটা, a sum greater than nine, মানে এটা তিন পড়লো, ওটা ছয় পড়লো, এটা ছয় পড়লো, ওটা তিন পড়লো, এই চান্স কতটা, প্রবাবিলিটি কতটা? A sum less than six, তার প্রবাবিলিটি কতটা? আর সাম মোর দেন সেভেন, তার প্রবাবিলিটি কতটা? ঠিক আছে? এইবারে আমরা এটা সলিউশন করব, ঠিক আছে? তো ডাইসে কটা নাম্বার আছে? ছটা, ছটা ইয়ে আছে একটা ডাইস, ডাইসে ছটা দিক তো, এক দুই তিন চার পাঁচ ছয়, নিচে ছটা দিক, তো ছটা নাম্বার, তার এক একদিকে একটা ডট আছে, অন্যদিকে আরেকদিকে দুটো, তিনটে, চারটে, পাঁচটা করে ছটা করে ডট আছে, একদিকে দ্বিতীয় দিকে দুটো, এরকম। তো দুটো ডাইস যদি হয় তার পসিবল আউটকাম কী হবে বলো? দুটো dice, D one, dice one, dice two. প্রথমে ডাইস ওয়ান ফেললাম, তাতে দেখলাম এক এলো, ঠিক আছে? ডাইস টু, তারটা দেখা গেলো একও হতে পারে, দুইও হতে পারে, তিনও হতে পারে, ডাইস ওয়ানটা এক আছে, তো চারও হতে পারে, পাঁচও হতে পারে, ছও হতে পারে। তো চান্স কি যে লেফট হ্যান্ডের ডাইসটা এক পড়লো, পরেরটা কী কী হতে পারে? এক হতে পারে, দুইও হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, পাঁচ হতে পারে, ছয় হতে পারে। তো এই হচ্ছে পসিবল আউটকাম অফ ফার্স্ট। এবার প্রথম বাঁ হাতেরটায় টু পড়লো, তো ডান হাতেরটায় কটা চান্স আছে না one two three four five six, two one two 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 three two four two five two six. বাম হাতেরটায় থ্রি পড়লো, তো ডান হাতেরটায় কী চান্স আছে? Three one three two three তো বাঁ হাতে, three two three three one two three four five six. Left হ্যান্ডেরটায় four পড়লো, তা রাইট হ্যান্ডের কী chance? One two three four five six.
লেফট হ্যান্ডেরটা ফাইভ পড়লো, একবারে একটাই পড়বে, কিন্তু চান্স কটা আছে? একও পড়তে পারে, দুইও পড়তে পারে, চান্স ছটা আছে। লেফট হ্যান্ডেরটা ফাইভ পড়লো, তো রাইট হ্যান্ডেরটা five one five two one two three four five six হবে। লেফট হ্যান্ডেরটা সিক্স পড়লো, রাইট হ্যান্ডেরটা one two three four five six. এই হচ্ছে টোটাল চান্স, ঠিক আছে? এতগুলো চান্স হতে পারে। তো টোটাল চান্স কত? সিক্স, এদিকে six, six into six thirty six chance, thirty six total chance. Okay, এবারে আমরা এক একটা কোশ্চেনে যাব। কোশ্চেন কি? কোশ্চেন ওয়ান। কোশ্চেন ওয়ান হচ্ছে, আমি এটা অ্যাকচুয়ালি ভিডিওটা পজ হয়ে গিয়েছিলো, তাই আমি আমার আগে থেকে লেখা, তাই একটু তোমরা ভাবছো যেটা আগে করে দিয়েছে, তা না। এইট অ্যাজ সাম, দেখো দুটো মিলে এইট হবে, এই আউটকামের মধ্যে দুটো মিলে এইট কটা হচ্ছে? এক প্লাস এক দুই, দুই প্লাস এক তিন, ছয় প্লাস এক সাত। এই লাইনে কোনো এইট হবে না, এইটাতে এইটা এইট, দেখো এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এরকম যোগ করতে হবে। এইট অ্যাজ এ সাম, হুম, তিন প্লাস পাঁচ, এখানে এগুলো নয়, এইটের বেশি, এগুলো এইটের কম, এটা এগুলো এইটের বেশি, এটা এইট, এগুলো এইটের কম। তাহলে টোটাল এই এত ছত্রিশটার মধ্যে কটা চান্স আছে? এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? তো এইট, একের কোশ্চেন কি? এইট অ্যাজ এ সাম, তো ফাইভ অফ থার্টি সিক্স, পাঁচটা চান্স আছে না? তাই তো দেখলাম, ঠিক আছে। এর পরের কোশ্চেনটা দেখি, পরের কোশ্চেন দেখো, আর ডাবলেট মানে দুটো একই নাম্বার, কটা আছে দেখো, ডাবলেট দুটো একই number, one one two two, এইবারে চোখ বন্ধ করে যাবে, three three four four five five six six, কটা? Three four five six. দু নম্বর হচ্ছে কটার কটা? Total thirty six outcome, হুম thirty six outcome, তার সিক্স, ছটা হচ্ছে ডাবলেট করে, সিক্স অফ থার্টি সিক্স, হুম ডাবলেট। বুঝতে না পারলে কমেন্ট করবে, বুঝতে পারলে কমেন্ট করবে। আরেকটা জিনিস বলে রেখে আজকে, যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা, দেখো দেখবে একটা সাবস্ক্রাইব বাটন আছে, যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদের ভিডিওগুলো তোমরা পরপর পেয়ে যাবে, প্রত্যেকবার সার্চে যেতে হবে না, আর সার্চ করে নিতে পারো সেটা কথা না, ওটা আমার কিছু বিষয় না, যেরকম চাইবে, ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে না দেখবে। আচ্ছা, তিন নম্বর কোশ্চেন কি? A doublet of prime number. Prime number কি কি? ওয়ান ওয়ান হবে না, হুম কী কী নাম্বার আছে, কী কী নাম্বার আছে? One is not a prime, two is a prime, three is a prime, four is not a prime, five, two three five, তিনটে আছে। তো তার মানে কি আমরা ডাবলেট অফ প্রাইম নাম্বার হচ্ছে কি, ডাবলেট অফ প্রাইম নাম্বারের ক্ষেত্রে কি কি হবে, এগুলো এগুলো হবে টু টু, ডাবলেট মানে কি একই number, doublet of prime number হচ্ছে কি, তিনের অ্যান্সার হবে কি two two three three, four four হবে না, four is not prime, five five, সিক্সও not, তা তিনটে, two two three three five five, দেখো কটা আছে, two two three three five five, তিনটে আছে, তাই না? তো তিন নম্বর কোশ্চেন অ্যান্সার হবে three three of thirty six, ঠিক আছে। চার নম্বর কোশ্চেন কি? A sum greater than nine. ও এটা দেখো আমি থার্টি সিক্সকে সিক্সটি থ্রি লিখে দিয়েছি, thirty six one by six, actually one by six বলো। তারপরে সাম গ্রেটার দেন নাইন, চার নম্বর হচ্ছে সাম গ্রেটার দেন নাইন, ঠিক আছে, গ্রেটার দেন নাইন কোনগুলো আছে দেখো, এই স্যাম্পল স্পেস বলে অনেক সময়, নাইনের চাইতে বড় কোনটা? এটা তো নাইন, প্রথমটা দেখি, এতে কোনোটা নাইন হবে না, এটা ম্যাক্সিমামে আট, এটা নাইন, কিন্তু এটা not greater than nine, তো এগুলো আরও কম, এটা নাইন, এইটা হচ্ছে গ্রেটার দেন নাইন। আমি অন্য কালার দিয়ে করি, গ্রেটার দেন নাইন আমি কোন কালার দিয়ে করবো?
এটা দিয়ে করি পাচ্ছেন, এইটা গ্রেটার দেন নাইন, এইটা গ্রেটার দেন নাইন, এটা এক দুই তিন, এটা চার পাঁচ ছয়, ছটা। তো চার নম্বরের কোশ্চেন হচ্ছে গ্রেটার দেন নাইন, কি না চান্স হচ্ছে ছটা, সিক্স অফ থার্টি সিক্স মানে ওয়ান বাই সিক্স, তাই না? এটা ওয়ান বাই টুয়েলভ, এটা ওয়ান বাই সিক্স। আমি এটা পরের স্টেটে করলাম, ঠিক আছে। তারপরে আমার আছে পরের কোশ্চেন কি, চার নম্বর। পাঁচ নম্বর কোশ্চেন কি আছে? A sum less than six, less than six. চলো এখানে চারটে, এটা তো সিক্স হয়ে গেল, তাহলে এই চারটে, চারটে, তিনটে, সাতটা, দুটো নটা, দশটা, এগুলো সব মোর, তার মানে টেন অফ থার্টি সিক্স। পাঁচে হচ্ছে টেন অফ থার্টি সিক্স মানে ফাইভ অফ এইটিন, ঠিক আছে। তারপর একটা লাস্ট একটা কী আছে, sum less than six, sum more than seven. শেষেরটা কী আছে, আর sum more than seven, more than seven কোনগুলো? চলো দেখা যাক মোর দেন সেভেন কোনগুলো। এটা সেভেন, not more, এটা seven, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, fifteen of কটা? থার্টি সিক্স, পাঁচ বাই বারো, ঠিক আছে। তো এই হচ্ছে এই হচ্ছে probability। দু তিনবার বুঝতে না পারলে দু তিনবার দেখো, কমেন্টে জানিও, পারলে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, কোনো কোশ্চেন থাকলে জানিও, I be happy to help. যদি আমার বুদ্ধিতে কুলোয়, এটা ঠিক, আমার বুদ্ধি তো নাও কুলোতে পারে, আমি প্রফেশনাল না কেউ। হুম, ওকে, চলো, okay girls and boys, thank you for viewing.